গঙ্গাবতী। সকালে সূর্য উদয় দেখার জন্য আমরা এখন আছি গঙ্গাবতীতে। এই প্রাতকালের স্নাত হওয়ার জন্য আমরা এসেছি গঙ্গাবতীতে। এখানে দেখা যাবে সূর্য উদয়। আমরা কুয়াকাটায় সূর্য অস্ত দেখেছি, আর গঙ্গাবতীতে দেখব সূর্য উদয়। জাপানকে সূর্য উদয়ের দেশ বলা হলেও পটুয়াখালীর গঙ্গাবতীকেও সূর্য উদয়ের থেকেও কম বলা হবে বই কি। তাই সবাইকে সূর্য উদয় দেখার জন্য সুস্বাগতম গঙ্গাবতীতে।
সাথে ভোরের হিমেল হাওয়া বলেন।
ভোরের হিমেল হাওয়ায় আমরা আমাদের চিলচিল মোড়ে এসে গিয়েছে।
আমি একটু এটা খুলে দিই। হুম, এবার নেন, এবার নেন।
হ্যাঁ, ভোরের হিমেল হাওয়ায় আমাদের চিলচিল মোড় এসে গিয়েছে।
পাশে কনকনে শীত
কনকনে বাইটিং কোল্ড। আমাদের মহিদুল স্যার এসে পাশে দাঁড়িয়েছেন।
এসে দাঁড়িয়েছেন পাশে,
না না, এই তো আমাদের টিমের লিডার ইনচার্জ রোকনুজ্জামান স্যার আমাদের মাঝে এসে পৌঁছেছেন, সুস্বাগতম। এই যে আমাদের ধর্মীয় স্যার রফিক স্যার, আর তপন স্যার তো আছেন সদাই
ওদিকে পায়ে এসে পানি উঠে যাচ্ছে বলেন,
উল্লসিত। হ্যাঁ, আমাদের এই পায়ের কাছে পানি উঠে যাচ্ছে, ঢেউগুলো বারবার আছড়ে পড়ছে।
পায়ের কাছে পানি। ইংলিশ
এই তো জামান স্যার, ও মিষ্টি হাসি। হ্যাঁ, আরে আমাদের কাদির স্যার ভাবাই যায় না, একজন রোমান্টিক যুবক।
সেই শীতে শীতে কাবু, শীতে কাবু হয়ে যাওয়ার পালা,
আরে ওনাকে দেখলে তো প্রেমে পড়ে যায় মানুষ। হ্যাঁ, শীতে আমরা জবু থবু কাবু হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আসলে জাপানকে সূর্য উদয়ের দেশ বলা হয়, কিন্তু বাংলাদেশের সেই পটুয়াখালী কুয়াকাটার সংলগ্ন সেই গঙ্গাবতী কেউ,
কিন্তু বাংলাদেশের মতো ও পানি পায়ে এসে পড়ে। এটা মহিপুর।
মহিপুর গঙ্গাবতীকেও সূর্য উদয়ের একটা অনন্য স্থান, প্যানোরামা বলা যায়
কিন্তু জাপানে কি এরকম আছে একটু বলেন?
বই কি। আসলে প্রকৃতির সৌন্দর্য সকল জায়গায় বৈচিত্র্যময়। জাপানেও এরকম আমাদের মতো এই যে মিশুক মানুষগুলো আছে কিনা আমি এখনো প্রশ্ন করি। তবে সেই প্রশ্নটা হচ্ছে rhetorical questions. This is a rhetorical questions. যে এত সৌন্দর্য, আমাদের হসপিটেবল বাংলাদেশের মানুষরা যে আতিথ্য পরায়ণ, এরকম আতিথ্য পরায়ণ মানুষ আছে কিনা, এই তপন স্যারের মতো এত হাস্য উজ্জ্বল মানুষ আছে কিনা, It is a rhetorical questions to everyone.
Yes, yes.
<laughs> Thank you very much. Okay.
Okay.
এইটা মারুফ স্যার, এই রোমান্টিক মিজান স্যার, আর
Yes, yes.
তারপরে এটা হচ্ছে মারফতি মারুফ স্যার,
মারবো কি?
আর এটা হচ্ছে দার্শনিক লেলিন স্যার।
ওই যে
আর আর উনি ওনার অভিধা কি কি বলা যায়?
না, উনি হচ্ছে সমগ্র পৃথিবী ভূগোল, ভূগোল।
হ্যাঁ, ও আচ্ছা, উনি উনি হচ্ছে ভূগোল ইবনে বতুতা ওরফে খায়রুল।
খায়রুল। পিছনে
হ্যাঁ,
Hi guys,
পিছনে।
hi guys. এই হ্যাঁ,
I am here.
কি সুন্দর
পাখি উড়ে গেল, চলে গেছে অলরেডি গন।
না, এটা বলেন যে ইয়া আমরা আসছি সকালবেলা।
ওয়াও, স্পিড বোটের জিনিসটা ভালো।
হাই গাইস, আমরা আসছি সকালবেলা সূর্যোদয় দেখতে।
সকালবেলা কি দেরি আছে ভাই।
Speed boat. Okay, thank you very much. সবাই ভালো থাকবেন। প্রাতকালে এই সুবেহ সাদেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে আবারও শেষ করছি।